ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কি কি খাবার গ্রহণ করা উচিত এবং কি কি খাবার গ্রহণ করা একদমই উচিত নয়, যেটা সনাতন শাস্ত্রে একদম নিষিদ্ধ করা হয়েছে। তার আগে বলে দিই যে এই চ্যানেলে বিভিন্ন প্রকার দেবদেবীর, বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, বিভিন্ন আধ্যাত্মিকতা এবং আধ্যাত্মিক কিছু জ্ঞান, আধ্যাত্মিক কিছু মন্দিরের যাবতীয় তথ্য, বিভিন্ন ব্রত কথা এই চ্যানেলের মূল আলোচ্য বিষয়। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে অক্ষয় তৃতীয়ার তিথিটাকে আমরা বলে দিই যে অক্ষয় তিথিটা কবে পড়েছে। অক্ষয় তৃতীয়া পড়েছে হলো 2024 সালের 10ই মে, 10ই মে শুক্রবার, অক্ষয় 10ই মে শুক্রবার এবং বাংলা সাল অনুযায়ী 1431 বঙ্গাব্দের 27শে বৈশাখ, 27শে বৈশাখ, 27শে বৈশাখ এই পুরো দিনটি অক্ষয় তৃতীয়া থাকবে। অক্ষয় তৃতীয়া লাগছে ভোর শুক্রবার, শুক্রবার 10ই মে শুক্রবার ভোর 5টা বেজে 44 মিনিটে অক্ষয় তৃতীয়া লাগছে এবং ছেড়ে যাচ্ছে মানে শনিবার, মানে 11ই মে শনিবার ভোর 4টে বেজে 36 মিনিটে অক্ষয় তৃতীয়া, ভোর 4টে বেজে 36 মিনিটে অক্ষয় তৃতীয়া ছেড়ে যাচ্ছে। আচ্ছা, অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য, অক্ষয় তৃতীয়ার দিন কি হয়েছিল এরকম ভিডিও আমি আগে একটা দিয়েছিলাম, ফলে চ্যানেলে গিয়ে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আজকে বলবো অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের কি কোন কোন খাদ্য গ্রহণ করা উচিত এবং কোন কোন খাবার গ্রহণ করা উচিত নয়। তার আগে বলে দিই, অক্ষয় তৃতীয়া নামের মধ্যে আছে কি অক্ষয়, মানে যার কোনো ক্ষয় নেই। মানে অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি কোনো শুভ কাজ শুভ আরম্ভ করেন তাহলে এর ফল আপনার সারা জীবন ভোগ করতে হবে, ভালো ফল হোক খারাপ ফল হোক। এর ফল আপনি যদি অক্ষয় তৃতীয়ার দিনকে যদি কোনো শুভ কাজ শুরু করেন, শুভ আরম্ভ করেন, অক্ষয় তৃতীয়ার দিন আপনি শুভ কাজের শুভ আরম্ভ করতে পারেন। যেমন কোনো ব্যবসায়িক কাজ বলুন বা কোনো মাঙ্গলিক কাজ বলুন বা যে কোনো ব্যক্তিগত শুভ কাজ বলুন, আপনি অক্ষয় তৃতীয়ার দিন করতে পারেন। এবং অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে কি কি কেনা উচিত সেই নিয়ে একটা ভিডিও বলেছিলাম, সেটাও দেখে আসতে পারেন। তাহলে আজকে শুরু করা যাক। তাহলে চলুন আজকে বলছি কি অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের যেসব খাবার খাওয়া উচিত।
প্রথমত এক, অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের নিরামিষ খাবার, যে কোনো নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। যে কোনো নিরামিষ খাবার গ্রহণ করা উচিত। কারণ অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু দ্বাপর যুগের সমাপ্তি হয়ে কলিযুগের সূচনা হয়েছিল, তাই কিন্তু এই দিনে কিন্তু নিরামিষ খাবার খাওয়া উচিত। ঠিক আছে? আচ্ছা, এবং অক্ষয় তৃতীয়ার দিন সনাতন শাস্ত্রে যে খাবারটির কথা বলা হয়েছে, যে চাল, ডাল এবং বিভিন্ন দানা শস্য, চাল, ডাল, বিভিন্ন দানা শস্য আপনি অক্ষয় তৃতীয়ার দিন খেতে পারেন। আমি আগে বলেছিলাম যে অক্ষয় তৃতীয়ার দিন জপের দানা ভগবানকে অবশ্যই নিবেদন করা উচিত, জপের দানা, কারণ জপ হলো ভগবান শ্রী বিষ্ণুদেবের মানে নারায়ণের খুবই প্রিয় জিনিস। ফলে সেই জপের দানা নিবেদন করা উচিত। ফলে আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন চাল, ডাল এবং বিভিন্ন দানা শস্য খেতে পারেন। দানা শস্য মানে ধরুন জব, জোয়ার, বাজরা, রাগি, এরকম দানা শস্য আপনারা খেতে পারেন। এবং চাল, ডাল, খিচুড়ি এগুলো আপনারা খেতে পারেন। এবং যেটা পারেন, যেটা 3 নম্বর যেটা বলা হচ্ছে সনাতন শাস্ত্রে, যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা শাকসবজি, সবুজ শাকসবজি খেতে পারেন। সবুজ সবুজ শাকসবজি আপনারা অক্ষয় তৃতীয়ার দিনকে খেতে পারেন। এবং যেটা বলা হচ্ছে যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ঘি, একটু ঘি খাবেন। ঘি, সনাতন শাস্ত্রে আপনারা জানেন যে ঘিকে অনেক শুভ বলে মানা হয়। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা উচিত। আমি বলেছিলাম অক্ষয় তৃতীয়ার দিনকে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা উচিত। এবং আপনারা জানেন ঘি দিয়ে শিবকে চান করানো হয় সনাতনে, ফলে আপনারা জানেন এটা। ফলে ঘি সনাতনের একটি অত্যন্ত শুভ জিনিস বলে গণ্য করা হয়েছে। ফলে অক্ষয় তৃতীয়ার দিন পারলে একটু ঘি খাবেন বা ঘি গ্রহণ করবেন। আচ্ছা, এইবার বলবো যে অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি খাবার গ্রহণ একদমই করবেন না। কারণ সনাতন শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ার দিন যে খাবারগুলি বলবো সেই খাবারগুলি গ্রহণ করলে বাস্তুদোষ, গ্রহদোষ লেগে যেতে পারে এবং মা লক্ষ্মীর কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন এবং শ্রীকৃষ্ণ আপনার উপরে ক্ষুব্ধ হতে পারে। মানে সনাতন শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার দিন এইসব খাবারগুলি একদমই নিষিদ্ধ। এই যে তিনটি খাবার বলবো, তিনটি খাবার বিশেষ করে একদম নিষিদ্ধ। আসুন তাহলে কি জেনে নিই। আচ্ছা, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন 1 নম্বর, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আমিষ খাবার কোনোভাবেই গ্রহণ করবেন না। কোনোভাবেই অক্ষয় তৃতীয়ার দিন আমিষ খাবার গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম ইত্যাদি ইত্যাদি আপনারা কোনোভাবেই গ্রহণ করবেন না। ঠিক আছে?
দুই, যে দু নম্বরের খাবারটা বলবো, অক্ষয় তৃতীয়ার দিন মাশরুম জাতীয় খাবার, মাশরুম মানে ব্যাঙের ছাতার মধ্যে যে খাবারগুলো হয় না, মাশরুম বা ছত্রাক জাতীয় খাবার, মাশরুম এবং ছত্রাক জাতীয় খাবার অক্ষয় তৃতীয়ার দিন একদমই গ্রহণ করবেন না, একদমই খাবেন না, বাড়িতে কিনেই আনবেন না। বাড়িতে অক্ষয় তৃতীয়ার দিন এগুলোকে কিনেই আনবেন না, কারণ সনাতন শাস্ত্রে কিন্তু এগুলোকে খেতে মানা করা হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন খেলে কিন্তু বাস্তুদোষ লাগতে পারে, গ্রহদোষ কিন্তু লেগে যেতে পারে, আপনার পরিবার প্রচুর সংকটেতে পড়বে। ফলে মাশরুম কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনকে একদমই ভক্ষণ করবেন না। আর তৃতীয়ত যে খাবারটি বলবো, যে কোনো খাবার পুড়িয়ে খাবেন না। অক্ষয় তৃতীয়ার দিন কোনো খাবার পোড়া খাবার, পোড়া জাতীয় খাবার, যেমন ধরুন বেগুন পোড়া ইত্যাদি ইত্যাদি, বেগুন পোড়া, এবং অনেকে বেগুন পুড়িয়ে খান, অনেকে হয় না বেগুন পোড়া, পটল পোড়া, এরকম পোড়া জাতীয় খাবার অক্ষয় তৃতীয়ার দিন একদমই খাবেন না। এরকম পোড়া জাতীয় খাবার, বেগুন পোড়া, পটল পোড়া, উচ্ছে পোড়া, এরকম পোড়া জাতীয় খাবার অক্ষয় তৃতীয়ার দিন একদমই খাবেন না, টোটালি খাবেন না। সনাতন শাস্ত্রে কিন্তু এটাকে খেতে নিষেধ করা হয়েছে। এবং চতুর্থত যে খাবারটি বলবো, অক্ষয় তৃতীয়ার দিনকে বেশি তৈলাক্ত খাবার বা বেশি মশলা জাতীয়, মানে বেশি মশলা দ্রব্য মেশানো খাবার অক্ষয় তৃতীয়ার দিন একদম খাবেন না। এগুলো অক্ষয় তৃতীয়ার দিন বেশি তৈলাক্ত বা বেশি মশলা জাতীয় খাবার, অনেক মশলা জাতীয় খাবার হয়, সেসব খাবার একদম খাবেন না। এবং অক্ষয় তৃতীয়ার দিন বাইরের খাবার, অনেকে আছে বাইরে থেকে টুকটাক খান, মানে অনেক কিছু খান, বাইরে নিরামিষ খাবার পাওয়া যায়, বাইরে থেকে নিরামিষ খাওয়াটা, বাইরে কোনো খাবার খাবেন না অক্ষয় তৃতীয়ার দিন, ঠিক আছে? তো আশা করি আমি আপনাদেরকে কি কি খাবেন এবং কি কি খাবেন না সেটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কি কি খাবেন এবং কি কি খাবেন না সেটা আমি আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। লাস্ট যেটা বলবো যে অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়ির বাইরে আপনি বেরোন তাহলে কিন্তু খালি হাতে ফিরবেন না, অন্তত নিজের সামর্থ্য মতন একটুখানি ভালো জিনিস কিছু কিনে আনবেন। যেমন ঘি কিনে আনতে পারেন, বা আপনার ঠাকুর ঘরে প্রয়োজন, আপনার ঠাকুর ঘরে কিছু জিনিস প্রয়োজন, সে কম দামি হোক বেশি দামি হোক, আমরা যেটা সামর্থ্য অনুযায়ী, ধরুন ঠাকুর ঘরে কিছু আপনার জিনিস কিছু প্রয়োজন, সেই জিনিস আপনি কিনে আনতে পারেন। বা কোনো ধাতব জিনিস, যেমন সোনা বলুন, রূপা বলুন, তামা বলুন, এরকম ধাতব জিনিস আপনি বাড়িতে কিনে আনতে পারেন। এই নিয়ে ভিডিও আমি দিয়েছি, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, ঠিক আছে? তাহলে আশা করি আমি আপনাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। ওম নমঃ শিবায়। নমস্কার, সবাই ভালো থাকবেন।